রহিম। ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। আমাদের আলোচনা চলছিল ওই যে মুসার সাথে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের তর্ক বিতর্ক হয়েছিল। এরপরে ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি সাপ হয়ে যায় দেখে ফেরাউন কি করেছিল, ওই একটা ইয়ার আয়োজন করেছিল না, জাদুকরদের সাথে ওনার একটা প্রতিদ্বন্দ্বিতার আয়োজন করেছিল। তো সেখানে জাদুকররা সবাই একসঙ্গে হয়েছিল। হওয়ার পরে আপনার জাদুকররা হচ্ছে ময়দানের এক পাশে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক পাশে অবস্থান নিলেন। নেওয়ার পরে জাদুকররা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে ইয়া মুসা, হে মুসা, ইম্মা আনতুলকিয়া, হয়তো তুমি নিক্ষেপ করো, ইম্মা আনতুলকিয়া, হয়তো তুমি নিক্ষেপ করবে, ওয়া ইম্মা আন্নাকুনা আউওয়ালা মান আলকা, অথবা আন্নাকুনা আমরা হব, আউওয়ালা মান আলকা মানে প্রথম নিক্ষেপকারী, আউওয়ালা মান ওই ব্যক্তিদের প্রথম যে নিক্ষেপ করবে, অর্থাৎ প্রথম নিক্ষেপকারী আর কি। সংক্ষেপে বললে আউওয়ালা মান আলকা প্রথম নিক্ষেপকারী, আর ভেঙে ভেঙে বললে আউওয়ালা মান ওই ব্যক্তিদের প্রথম যারা কি করবে, আলকা নিক্ষেপ করবে। তো তার মানে হয়তো তুমি নিক্ষেপ করবে, নয়তো আমরা নিক্ষেপ করব, এটা হচ্ছে সহজ কথা আর কি। কিন্তু তারা এটাকে এভাবে বললো যে হয়তো তুমি নিক্ষেপ করবে, নয়তো আমরা প্রথম নিক্ষেপকারী হব। ক্বালা বাল আলকু, তখন মুসা আলাইহিস সালাম কি বললেন যে আলকু, তোমরাই কি করো, নিক্ষেপ করো। ক্বালা বাল আলকু, বরং তোমরাই নিক্ষেপ করো। ফাইদা হিবালুহুম ইসিয়ুহুম ইউখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ। ফাইদা হিবালুহুম, তখন তাদের যেই হিবাল, হাবলুনের বহুবচন, তাদের যেই রশিগুলো আছে এইটা, ওয়া ইসিয়ুহুম আসা এর বহুবচন, এবং তাদের যে লাঠিগুলো আছে, তো ওই জাদুকরেরা মূলত বিভিন্ন লাঠি এবং রশি নিয়ে এসেছিল এবং তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে তাদের ওই লাঠি এবং রশিগুলো মাঠের আরেক প্রান্ত থেকে ছেড়ে দেওয়ার ফলে তাদের ওই লাঠি এবং সুতাগুলো সাপের মতন হয়ে মানে উঠতে লাগলো আর কি, মানে সাপের মতন হয়ে গেল এগুলো। তো দেখতে মনে হচ্ছিল এগুলো সব সাপ। রশি তো এমনি সাপের মতন দেখা যায়, ঠিক না? আর লাঠিও তো সাপের মতনই দেখা যায়। তো যারা ওখানে দর্শক ছিল, ওখানে তো যে ওইটা তো কি ছিল, ইয়ামুজ জিনাতি, ঈদের দিন বা উৎসবের দিন ছিল। এলাকা মানে ওই অঞ্চলের সকল মানুষ সমবেত হয়েছে এবং ময়দান ছিল হচ্ছে কি কি ময়দান, একেবারে সমবেত ময়দান ছিল, সব কিছু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো মানুষের কাছে মনে হচ্ছিল ইউখাইয়ালু ইলাইহি, খাইয়ালা ইউখাইয়ালু মানে কি, মনে হওয়া, খেয়াল হওয়া, আমরা খেয়াল বলি না, কল্পনা হওয়া আর কি। তো ইউখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম, তাদের জাদুর কারণে, হ্যাঁ মিন সিহরিহিম তাদের জাদুর কারণে, মিনটা এখানে সাবাবিয়া, তাদের জাদুর কারণে ইউখাইয়ালু ইলাইহি তার কাছে মনে হচ্ছিল আন্নাহা তাসআ, যে সেগুলো তাসআ ছুটোছুটি করছে। তো জাদুর কারণে তার কাছে মনে হচ্ছিল যে তাদের এই লাঠি এবং রশিগুলো কি তাসআ ছুটোছুটি করছে।
সা সা থেকে তাসা। তখন এই অবস্থা দেখে মুসা আলাইহিস সালাম একটু আতঙ্কিত হলেন। কেন আতঙ্কিত হলেন? উনি তো জানেনই যে এগুলো জাদু, উনার তো আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নাই, কিন্তু উনি আতঙ্কিত হয়েছেন এই কারণে যে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি ছেড়ে দিলে যেরকম সাপের মতো হয়ে যায়, এদের লাঠিগুলো ছেড়ে দেওয়ার পরে সাপের মতন হয়ে গেল। এখন সাধারণ মানুষ যারা, তারা তো আর বুঝতে পারবে না যে কোনটা নবুয়তের মুজিজা, একজন নবীর মুজিজা, আর কোনটা জাদুকরদের জাদুকরি, কারণ দুটোর দেখতে তো একই রকম মনে হয়। তো উনি আশঙ্কা করলেন যে এই সাধারণ মানুষজন তো এগুলো দেখে বিভ্রান্তিতে পড়ে যাবে, এবং উনারটা যে মুজিজা, উনি যে একজন আল্লাহর নবী, এটা তো মানুষ বুঝতে পারবে না, কারণ দুটোর মধ্যে তারতম্য করা উনি তো বুঝতেছেন, কিন্তু মানুষ তো বুঝবে না, তাহলে মানুষ তো ভুল বুঝতে পারে। এই কারণে উনি একটু মনে মনে ভয় পেয়ে গেলেন, বুঝতে পারলেন? উনি ওই লাঠিগুলোকে দেখে ভয় পায় না যে হ্যাঁ সাপ আসতেছে আমার দিকে, এটা তো ভয় পায় না। এই ভয়টা হইলো কি ওই আশঙ্কা যে মানুষ এটা ভুল বুঝতে পারে। তো ফাআউজাসা ফি নাফসিহি, আউজাসা ইয়ানি আহাসসা, ঠিক আছে, ফাআউজাসা ফি নাফসিহি খিফাতান, খিফা মানে কি আশঙ্কা। তো আউজাসা মানে অনুভব করলেন, ফি নাফসিহি তার মনের মধ্যে, খিফাতান আশঙ্কা। মুসা আলাইহিস সালাম, মুসাটা হলো আউজাসার ফাইল, পরে নিয়ে যাওয়া হয়েছে এটাকে। মানে মুসা আলাইহিস সালাম তার মনে মনে কিছুটা আশঙ্কা বোধ করলেন। তখন আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যখন এটা দেখলেন যে মুসা আলাইহিস সালাম মানে মনে মনে একটু আতঙ্কিত হলেন, কুলনা আমি বললাম, লা তাখফ তুমি ভয় পেও না, ইন্নাকা আনতাল আ'লা নিশ্চয় তুমি বিজয়ী হবে। ইন্নাকা আনতাল আ'লা, কয়টা তাকিদ আছে এখানে?
দুইটা,
তিনটা,
কয়টা আছে?
তিনটা,
তিনটা,
এক, ইন্না এক, আনতা দুই, আল আলা তিন, মোট তিনটা তাকিদ আছে।
তিন,
ইন্নাকা আনতাল আলা নিশ্চয়ই তুমি কি হবে?
বিজয়,
বিজয়। আল আলা মানে কি? সবার উঁচুতে থাকবে, মানে বিজয়ী হবে। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। এবং আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, আলকি তুমি নিক্ষেপ করো, মা ফি ইয়ামিনিকা যা তোমার ডান হাতে আছে, তালকফ মা সানাউ, তালকফ লাকিফা ইয়ালকফু, নতুন শব্দ এটা, লাকিফা ইয়ালকফু, লাকফান মানে হচ্ছে গিলে ফেলা, আই ইবতালা আর কি, ইবতালা ইবতালিউ গিলে ফেলা কোনো জিনিসকে। তো ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তোমার ডান হাতে যা আছে, তোমার ডান হাতে কি ছিল? লাঠি ছিল। তালকফ মা সানাউ, এই তালকফ এটা ওই আলকি আমরের কারণে জজমের আরব হচ্ছে, জবাবে আমর। তালকফ মা সানাউ, মা সানাউ তারা যা করেছে, মানে জাদুকরেরা যা, সোনা মানে কি করা, তো মা সোনাউ তারা যে ভেলকিবাজি করেছে এটাকে কি করবে? গিলে ফেলবে। তালকফ মা সোনাউ।
ইন্নামা সনাউ, ইন্না হরফুল মুশাব্বা আর মাটা এখানে ইসমুল মাউসুল। এখানে ইন্নামা ওই ইন্নামা মিলে এক শব্দ না, ইন্না মা আলাদা আলাদা। ইন্না মা সনাউ, ইন্না নিশ্চয়ই, মা সনাউ যা তারা মানে করেছে ভেলকিবাজি, তারা যে ভেলকিবাজি করেছে এটা কাইদু সাহিরিন, এটা মানে মুবতাদা মানে ইন্নার ইসিম, আর কাইদু সাহির হলো খবর। কাইদু সাহির এটা হইলো কি জাদুকরদের চক্রান্ত বা জাদুকরদের ভেলকিবাজি আর কি, কাইদু সাহির। ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা, লা ইউফলিহু সফল হবে না, হাইসু আতা মানে জাদুকররা সফল হবে না, হাইসু আতা যেখান থেকে আসুক। ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা। আফলাহা ইউফলিহু কিসে থেকে আসছে? ফালাহুন থেকে না? মূল মাদ্দা কি? ফালাহুন। ফালাহুন, ফালাহুন মানে কি জানেন? ফালাহা মানে কি?
সফলতা বিদীর্ণ করা, চিরা।
চিরে উঠে আর কি। কোনো জিনিস বীজ বপন করলে, মাটিতে বীজ বপন করলে কি করে? মাটিকে দুই দিক থেকে ফাঁক করে তারপরে কি হয়? মাটি চিরে তারপরে গাছ উঠে না?
জি
এই ফালাহা মানে কি হয়? বিদীর্ণ করা আর কি, এরকম মানে চিরে বীজ উঠা। তো এখান থেকে বোঝা যায় যে সফল হওয়ার জন্য কি করা লাগে? সংগ্রাম করা লাগে না? মানে একটা বীজ দুই দিক থেকে মাটি সরাইয়া তারপরে উঠে, তার জন্য অনেক পরিশ্রম করতে হয় না তাকে?
জি
অনেক বাধা থাকে, উপরে মাটি থাকে, এটাকে সরাইয়া তারপরে সে কি করে?
উপরে আসে,
উপরে আসে। তার মানে বোঝা গেল যে সফলতা পিছনে কি থাকে? অনেক পরিশ্রম থাকে, ঠিক না? পরিশ্রম করা ছাড়া কি করা যায় না?
সফলতা অর্জন করা যায়।
সফলতা অর্জন করা যায় না। এই সফলতা ফালাহুন শব্দের মধ্যেই কি আছে? সফলতার জন্য যে পরিশ্রমের দরকার, এই ব্যাপারটা কি আছে?
জি
লুকায়িত আছে শব্দের মধ্যেই। আচ্ছা, ওয়ালা ইউফলিহু সাহিরু, জাদুকররা সফল হবে না, হাইসু আতা, যেখানেই তারা আগমন করুক, যেখানেই তারা আসুক। হাইসু মানে কি? যেখানে, যেখানে তারা আসুক বা আগমন করুক। ফাউলকিয়া সাহারাতু, এখন জাদুকররা যখন দেখলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেড়ে দেওয়া হাতের লাঠি বিশাল বড় অজগর হয়ে তাদের সকল লাঠি এবং সাপ, এই কি বলে রশি, এগুলা সব কি করলো? একসঙ্গে গিলে ফেললো। তখন জাদুকররা বুঝে ফেললো যে এটা তো কি না, জাদু না। কারণ তারা তো জাদু চিনে, তারা যেহেতু জাদুকর, তাদের তো কি আছে? জাদু চেনা আছে। তারা জানে যে আরেকটা জাদু যদি হয় এটা কখনো এদের এই সবগুলো লাঠিকে এভাবে একসঙ্গে গিলে ফেলতে পারবে না। তো এটা দেখার পরে তারা বুঝে ফেললো যে এটা জাদু না, এটা নিশ্চিত আল্লাহর মুজিজা। তখন তারা কি করলো? সবাই সেজদায় লুটিয়ে পড়লো, ঠিক আছে। এই কারণে এখানে উলকিয়া সাহারাতু সুজ্জাদান, তাদেরকে সেজদায় লুটিয়ে ফেলা হলো ব্যবহার করা হয়েছে। অর্থাৎ তারা নিচ থেকে পড়ে নাই, তাদেরকে এই দৃশ্য দেখায়া বাধ্য করা হয়েছে সেজদায় চলে যাওয়ার জন্য। এই কারণে উলকিয়া আস-সাহারাতু, সাহেরের বহুবচন সাহারাতু, জাদুকরেরা, জাদুকরদেরকে পতিত করা হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। আলকা ইউলকি তো নিক্ষেপ করা, ঠিক না? তাদেরকে নিক্ষিপ্ত করা হয়েছে সুজ্জাদান, সাজদের বহুবচন, সেজদাকারী অবস্থায়। তাহলে মানে সোজা কথা তাদেরকে সেজদায় অবনত করা হয়েছে। উলকিয়া সাহারাতু সুজ্জাদান, জাদুকরদেরকে সেজদায় পতিত করা হয়েছে বা সেজদা অবনত করা হয়েছে।
ক্বালু, তারা সেজদায় গিয়ে কি বলল? তারা বলল আমান্না, আমরা ঈমান এনেছি, বিরব্বি হারুন ওয়া মুসা, হারুন এবং মুসার রবের প্রতি, হারুন এবং মুসার রবের প্রতি আমরা ঈমান এনেছি। ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, তখন ফেরাউন রাগ হয়ে গেল এটা শুনে। সে বলল যে আমানতুম লাহু, আমানতুম এটা ইস্তিফহামের জন্য আর কি, আ আ দুইটা ছিল, পরে একটা কাটার মধ্যে ইদগাম করে আমানতুম বানানো হয়েছে। হ্যাঁ, মানে আমানতুম আর কি। হ্যাঁ, আমানা থেকে আমানা তো আমানতুম না,
আমিন তুম ছিল আমিন
না না আমানতুম, আমানা ঠিকই আছে, ইফাল থেকেই তো না, আল না না ঠিক আছে, ইস্তিফহাম হয় না, মানে এটা মানে সুরটা টোনটা ইস্তিফহামের, কিন্তু বাক্যটাকে বাক্যের মধ্যে ইস্তিফহামের ইয়া নাই। আমানা ইউমিনু আছে না, ইমান আনা, ওইখান থেকে আমানতুম তোমরা ইমান এনেছো। তো ফেরাউন বললো যে আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার আগেই তোমরা ইমান নিয়ে আসলে। মানে তার টোনটা কি ছিল? ইস্তিফহামের টোনই ছিল আর কি। আমানতুম লাহু, তোমরা তার প্রতি বিশ্বাস স্থাপন করলে, ক্বাবলা আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বে। আজিনা ইয়াজানু কি করা? অনুমতি দেওয়া, সামিয়া থেকে।
অনুমতি দাও।
তো আন আযানা লাকুম মুতাকাল্লিম, আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা তার প্রতি ঈমান আনলে, তার প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করলে। ইন্নাহু লাকাবীরুকুম, এখন ফেরাউন তাদেরকে অপবাদ দিচ্ছে আর কি। মানে দেখবেন জালেম যারা হয়, জালেম একটা মূলনীতি মনে রাখবেন, এটা সর্বযুগে, ফেরাউনের যুগ থেকে এই যুগ পর্যন্ত সর্বযুগে এটা সত্য। ধরেন আমার ক্ষমতা আছে, আমি চাইলে আপনার একটা থাপ্পড় দিতেই পারি, আমার ক্ষমতা আছে, আপনি কিছু করতে পারবেন না। তারপরেও আমি আপনার থাপ্পড়টা দেওয়ার আগে একটা কারণ বানায় নিব। এই যে মনে করেন সরকার বিভিন্ন সময় বিভিন্ন আলেমদেরকে গ্রেফতার করে, ঠিক না? তো সরকারের হাতে তো ক্ষমতা, আমরা কিছু করতে পারবো? কোনো কারণ ছাড়াই যদি আইসা তুলে নিয়ে যায়, নিয়ে যদি গুম করে ফেলে, জেলে যদি দিনের পর দিন জেলে আটক করে রাখে, আমাদের এখানে কিছু করার আছে? আমরা কি গিয়ে জেলের তালা ভেঙে ওনাকে নিয়ে আসতে পারবো? ওই ক্ষমতা তো আমাদের নাই। সরকার চাইলে কিন্তু এই জুলুমটা করতে পারে, ওই ক্ষমতা তার আছে। এরপরেও সেই কি করে, গ্রেফতার করার আগে একটা বানাওয়াট একটা কাহিনী বানায় যে উনাকে গ্রেফতার করা হয়েছে এই কারণে, উনি এই করছে সেই করছে, ঠিক না? উনি অমুক জায়গায় হচ্ছে গাড়ি পোড়াইছে, অমুক জায়গায় মোবাইল চুরি করছে। ইয়া সাহেবের, মামুনুল হক সাহেবের মামলা কি ছিল জানেন?
মানবিক
হ্যাঁ, গড়ি না যেন মানিব্যাগ চুরির মামলা ছিল আর কি। হ্যাঁ, মানিব্যাগ চুরির মামলা। তো যাই হোক, মানে মানে বুঝলাম আর কি, যেটা সকল যুগে জালিমদের কি ছিল, এটা একটা কমন ব্যাপার যে তারা কি করবে, শাস্তি দেওয়ার আগে সে এমনিতে শাস্তি দিতে পারে, তার কারণ বাড়ানোর দরকার হয় না। এরপরেও সে কি করবে, এটা কারণ সে নিজেও বুঝে আমি যেটা করতেছি এটা অবৈধ কাজ, তো অবৈধটারে বৈধতার একটা মোড়ক দেওয়ার জন্য সে একটা বানোয়াট কারণ বানায়, বানায়া এরপরে সে তার কাজটাকে হালাল করতে চায় বা তার কাজটাকে বৈধ করতে চায়। এটা ফেরাউনি রীতি। এটা কি রীতি? ফেরাউনি রীতি। তো সকল যুগের জালিমরা এই ফেরাউনি পদ্ধতি অবলম্বন করে। এই ফেরাউন একই পদ্ধতি করতেছে। সে বলতেছে ও আচ্ছা বুঝছি, ইন্নাহু লাকাবীরুকুম, এই মুসাই তাইলে তোমাদের কি নেতা আর কি, লাকাবীরুকুম তোমাদের বড়, তোমাদের বড় মানে কি তোমাদের নেতা, লিডার। হ্যাঁ, লাকাবীরুকুম, লা দিয়ে আবার ইন্না দিয়ে, হ্যাঁ তাকিদ দিয়ে বলতেছে, হ্যাঁ সেই হলো কি তোমাদের লিডার। ইন্নাহু লাকাবীরুকুম, সেই হলো তোমাদের লিডার। আল্লাযী আল্লামাকুমুস সিহরা, যে তোমাদেরকে কি জাদু শিখিয়েছে, সে হলো বড় জাদুকর, আর তোমরা হলো তো সব তার চেলামেলা আর কি। হ্যাঁ, এই অপবাদ দিয়ে দিল, কিন্তু কি দিল? অপবাদ দিল। এরপরে দেখেন শাস্তির কথা বলতেছে। দেখেন শাস্তির কথা কিন্তু আগে বলে নাই, প্রথমে একটা অপবাদ দিছে, অপবাদ দিয়া একটা অপরাধ বানাইছে, বানায়া এরপরে হইল এখন যে শাস্তি। ফালা উকাত্তি আন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন। তখন তো ফেরাউন সর্বময় ক্ষমতার অধিকারী মিশরে, সে তো তার এত কারণ দর্শানোও লাগে না, সে ধৈর্যের হাত পা এমনি কেটে দিতে পারে, কিন্তু এরপরও সেটা করে না। সে কি করছে? একটা কারণ বানাইছে। এটা সকল জামানার সকল ফেরাউনরাই কাজ করে। ফালা উকাত্তি আন্না আইদিয়াকুম, অবশ্যই আমি কি করব? কর্তন করব, আইদিয়াকুম তোমাদের হাত, ওয়া আরজুলাকুম তোমাদের পা, রিজুলুনের বহুবচন আরজুল, আইদি ইয়াদুনের বহুবচন, তোমাদের হাত এবং পা আমি কর্তন করব। মিন খিলাফিন, কোন দিক থেকে? উল্টা দিক থেকে কর্তন করব। মিন খিলাফিন, উল্টা দিক থেকে, মানে ধরেন হাতের এই ধরেন কবজি থেকে, পায়ের একেবারে ইয়া থেকে আর কি। ওয়া উসাল্লিবান্নাকুম, এবং শুধু হাত পা কর্তন করব আর তোমরা মানে অন্তত পঙ্গু হয়ে এবং ইয়া হয়ে ল্যাংড়া হয়ে বেঁচে থাকবে সেটাও না, বরং হাত পা তো কাটবো, কাটার পরে ওয়ালা উসাল্লিবান্নাকুম, তোমাদেরকে আমি শুলে চড়াবো। সাল্লাবা ইউসাল্লি মানে কি করা? শুলে চড়ানো। শুল চিনেন? শুল কি?
মানুষের মতো
হ্যাঁ
দুই পদ্ধতির হতে পারে।
বলেন।
যে দুই রকমের জিনিস, একটা হচ্ছে যে চিকন সরু একটা থাকে, ওটার ভিতরে, আর একটা হচ্ছে কাঠের ভিতরে ঝুলে
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা,
হাত পা দুই দিকে উপর থেকে
হাত পা পেরেক লাগায় দেওয়া।
এরকম থাকে যে পরে বাঞ্জা
হ্যাঁ এমনিতে সাধারণত আপনার ওই যে শুল বলতে ওই যে ধরেন এই যে কলমের মতো আর কি, ধরেন একটা গাছ বা কাঠ, হ্যাঁ এটা মাথাটা কি থাকে, চোখা থাকে, এটার উপরে বসায় দেয়। এটার উপরে দিয়ে বসায় দিলে সে আস্তে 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 তার শরীরের ভারে মানে আস্তে আস্তে নিচে নামতে থাকে, ওইটা মনে করেন পিছন দিক দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়ে যায়, লোকটাও মারা যায়। হ্যাঁ, এটা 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 কি মানে আগের কালে এই ধরনের শাস্তি দেওয়া হইতো আর কি। হ্যাঁ, মানুষকে অনেক সময় মারা যেতে একদিন দুই দিন তিন দিনও লাগতো আর কি, বুঝেন না? সে আস্তে আস্তে তার শরীরের চাপে আস্তে আস্তে তার শরীর দিয়ে ঢুকতেছে, এটা ঢুকতে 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 মুখ দিয়ে বের হয়ে যেতেছে বা পিঠ দিয়ে বের হয়ে যেতেছে, একদিকে ঢুকে আরেকদিকে বের হয়ে যেতেছে। হ্যাঁ, শুল। তো সে আর কি তাদেরকে ভয় দেখাচ্ছে যে ওয়ালা উসাল্লিবান্নাকুম, এবং তোমাদেরকে আমি কি করব, শুলে চড়াবো, ফি জুজুইন নাখলি, খেজুরের কাণ্ডে। হ্যাঁ, জুজুন জিজুনের বহুবচন, জিজুন মানে কি শাখা, কাণ্ড, ডাল, তো আর নাখলু মানে তো খেজুর গাছ। তো ফি জুজুইন নাখলি, খেজুরের মানে কাণ্ডে তোমাদেরকে আমি কি করব, শুলে চড়াবো। ওয়ালা তা'লামুন্না, এবং তোমরা জানতে পারবে, এই যে ধমক দিচ্ছে আর কি, ওয়ালা তা'লামুন্না, দেন সব মানে লামে তাকে নুনে তাকে দুনিয়ার সকল তাকি দিয়ে সে ধমক টমক দিতেছে আর কি, জালেমরা এরকমই করে, হ্যাঁ খুব ধমক দেয়। ওয়ালা তা'লামুন্না আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা, হ্যাঁ এবং তোমরা অবশ্যই জানতে পারবে আইয়ুনা আশাদ্দু আযাবান ওয়া আবকা, আমাদের মধ্য থেকে কে, আমাদের মানে এখানে সে এবং মুসা দুজনের কথা বলা হচ্ছে আর কি, যে আমাদের মধ্য থেকে কার শাস্তি অধিক মারাত্মক এবং স্থায়ী। আইয়ুনা, আইয়ুনা আমাদের দুজনের কে, আইয়ুন মানে তো কি কোন, তো আইয়ুনা আমাদের কোনজন, আমি নাকি মুসা, আমাদের কোনজন আসাদ্দু অধিক মারাত্মক, কোন দিক থেকে, আযাবান শাস্তি দেওয়ার দিক থেকে, ওয়া আবকা এবং সে শাস্তিটা স্থায়ী হওয়ার দিক থেকে। এটা লেগে শাব্দিক তর্জমা, কিন্তু আমরা সহজ বাংলায় বলতে পারি যে আমাদের দুজনের মধ্যে কার শাস্তি অধিক কঠিন এবং স্থায়ী, এটা অচিরেই তোমরা জানতে পারবে। আমি আবারও বলছি যে তোমরা অচিরেই জানতে পারবে আমাদের মধ্য থেকে কার শাস্তি অধিক কঠিন এবং স্থায়ী, এটা তোমরা অচিরেই জানতে পারবে। আচ্ছা, তো এই হইল ধমক টমক কিছু দিল, দেওয়ার পরে আর কি আপনার সে ভাবলো যে জাদুকররা তার এই ধমক পেয়ে কি করবে, আপনার এই মানে ইয়ে করবে আর কি, ধর্মত্যাগ করবে, ধর্মত্যাগ করে চলে আসবে। কিন্তু দেখেন জাদুকররা কি বলল, তারা বলল কলু, তারা বলল লান নুসিরাকা আলা মা জাআনা মিনাল বাইয়িনাত। লান নুসিরাকা, আসারা ইউসিরু মানে কি প্রাধান্য দেওয়া, তো লান নুসিরাকা আমরা কিছুতেই তোমাকে প্রাধান্য দিব না, আলা মা জাআনা মিনাল বাইয়িনাতি, আমাদের কাছে যে সত্য আগমন করেছে, আমাদের কাছে যে সত্য পৌঁছেছে তার উপরে, আলা মা জাআনা আমাদের কাছে যা এসেছে, মা ইসমুল মাউসুল, এই মিনটা হইলো মা এর মধ্যে যে এবহাম রয়ে গেছে ওইটাকে স্পষ্ট করতেছে। এই মিনটা মিন বায়ানিয়া, মিনটা কি মিনে বায়ানিয়া, ওই মার এবহামকে বয়ান করতেছে। মা যা আনা, যা আমাদের কাছে এসেছে, মিনাল বাইয়িনাত, বাইয়িনাত মানে কি সুস্পষ্ট প্রমাণ, বাইয়িনাত মানে সুস্পষ্ট প্রমাণ। তো একসঙ্গে মিলিয়ে বললে আমাদের কাছে যে সুস্পষ্ট, আমাদের কাছে যে সুস্পষ্ট প্রমাণ এসেছে, এই ধরনের মা এবং মার ব্যাখ্যা করা হয় যে সমস্ত মিন দিয়ে, সকল জায়গায় তর্জমা এভাবেই করবেন যে আমাদের কাছে যে দলিল এসেছে, আমি মানে যে খাবার খেয়েছি, হ্যাঁ মা আকালতু মিনাত তাআম, কথার কথা, এটা তর্জমা কিভাবে করবেন, আমি যে খাবার খেয়েছি। এখানে একই রকম মা যা আনা মিনাল বাইয়িনাত, আমাদের কাছে যে সুস্পষ্ট প্রমাণ এসেছে, তার উপর আমরা তোমাকে প্রাধান্য দিব না। ওয়াল্লাযী, এমনিভাবে আমরা কার উপর তোমাকে প্রাধান্য দিব না? ওয়াল্লাযী ফাতারানা, এই আল্লাহের আতফ হইছে মায়ের উপরে। আই লান নুসিরাকা আলাল্লাযী ফাতারানা, ফাতারা ইয়াফতুরু মানে কি? সৃষ্টি করা, আই খালাকা, তো যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, হ্যাঁ, ওই যে মানে রব্বু মুসা ওয়া হারুন, তার উপর আমরা কি করব না? তোমাকে প্রাধান্য দিব না। ফাকদিমা আনতা কদ, তোমার যা খুশি তুমি করো। ফাকদিমা আনতা কদ, কদা ইয়াকদি মানে কি করা? ফয়সালা করা, বিচার করা, সালিশ করা। তো ফাকদি তুমি ফয়সালা করো, মা আনতা কদিন, যেটা তুমি ফয়সালা করার, মা আনতা কদিন, যেটা তুমি ফয়সালা করবে, এটা তুমি ফয়সালা করো, আমাদের কোনো পরোয়া নাই। কদিন এটা ইসমুল ফাইল, কিন্তু অর্থ দিচ্ছে কিসের? ফেলে মুদারির অর্থ দিচ্ছে আর কি। তাই ফাকদিমা আনতা কদিন, বাংলায় আমরা বলতে পারি কি, তোমার যা ইচ্ছা তুমি তা করতে পারো, বা তোমার যা ভালো মনে হয় তুমি করো, কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তে অনড়, আমরা কি করব না? ঈমান পরিত্যাগ করব না। ইন্নামা তাকদি হাযিহিল হায়াত আদ দুনিয়া, এখন তুমি যদি কোনো একটা সিদ্ধান্ত নেও, তোমার এই সিদ্ধান্ত হবে মাত্র কি? দুনিয়ার সিদ্ধান্ত। ইন্নামা তাকদি, তুমি ফয়সালা করতে পারবে, হাযিহিল হায়াত আদ দুনিয়া, এই দুনিয়ার জীবনের, যে আমাদেরকে তুমি হয়তো মেরে ফেলতে পারো, আমাদেরকে তুমি শাস্তি দিতে পারো, কিন্তু পরকালের ব্যাপারে তো তুমি কোনো ফয়সালা দিতে পারবে না যে পরকালে আমাদেরকে তুমি জাহান্নামে নিয়ে যাবা বা পরকালে তুমি আমাদেরকে কোনো শাস্তি দিবা, এই ক্ষমতা তো আর তোমার নাই। তুমি পারবা, তার মানে তারা বুঝাইলো যে তোমার ক্ষমতা কি অনেক সীমিত। তোমার ক্ষমতা কি, তুমি নিজেকে যে অনেক কিছু মনে করো, লামে তাকিদ নুনে তাকিদ সকিলা দিয়া তুমি যে এতক্ষণ অনেক কিছু বললা যে লাউকাত্তি আন্না লাউসাল্লি বান্না, হ্যাঁ লাতা আলামুন্না, এই লামে তাকিদ নুনে তাকিদে দৌড় কোন পর্যন্ত? হাজিহিল হায়াত দুনিয়া। এরাও কিন্তু এই মানে ফেরাউনের দুর্বলতা কোন জায়গায় এটা কি ধরে ফেলতে পারছে তারা। ইমানের কি পাওয়ার দেখছেন, এই লোকগুলা একটু আগে কাফের ছিল, মাত্র ইমান নিয়ে আসছে, কিন্তু ইমানের কি পাওয়ার হইলে এই ধরনের কথাবার্তা বলতে পারে, চিন্তা করেন। ইন্না আমান্না বিরব্বিনা, নিশ্চয়ই আমরা ইমান এনেছি, বিরব্বিনা আমাদের রবের উপর, লিয়াগফির লানা খতায়ানা, হ্যাঁ লিয়াগফির লানা খতায়ানা, যেন তিনি আমাদের ভুলগুলো কি করে দেন, হ্যাঁ খতিয়াতুনের বহুবচন কি খতায়া, যেন তিনি আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দেন এবং ক্ষমা করে দেন মা আকরাহতানা আলাইহি মিনাস সিহরি, তুমি আমাদেরকে যে জাদুর উপরে বাধ্য করেছো এটাকেও যেন তিনি কি করে দেন, ক্ষমা করে দেন। খতায়ানার উপরে আতফ হয়েছে ওয়ামা আকরাহতানা, এটা ওয়ামা আকরাহতানা, মা যা আকরাহ, আকরাহা ইউকরিহু মানে কি করা, বাধ্য করা। তো মা আকরাহতানা আলাইহি, যার উপরে তুমি আমাদেরকে বাধ্য করেছ, ওই মায়ের ব্যাখ্যা করতেছে মিন এসে বায়ানিয়া, তার মানে তুমি আমাদেরকে যে জাদুর উপরে বাধ্য করেছ সেটা এবং আমাদের ভুলগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন, এই জন্য আমরা কি করেছি, আল্লাহ তাআলার উপরে আমরা আমাদের রবের উপরে আমরা ঈমান এনেছি। ওয়াল্লাহু খায়রুন ওয়া আবকা, হ্যাঁ এবং আল্লাহ তাআলা হইলেন কি খায়রুন সর্বোত্তম, ওয়া আবকা এবং কি স্থায়ী। তো সুতরাং তুমি তোমার এই সমস্ত রাজত্ব থাকবে না, এগুলো একসময় শেষ হয়ে যাবে। আল্লাহ হচ্ছেন কি আবকা। ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ইন্নাহু নিশ্চয়ই, মাইয়াতি রাব্বাহু যে তার রবের কাছে আগমন করবে, এই হুটাকে কি বলা হয়?
জমিরে শান। জমিরে কি বলা হয়? শান বলা হয়। কেন আনা হয় এটা?
পার্থক্য করার জন্য।
হ্যাঁ
পরের যে বিষয়টা
হ্যাঁ, পরের বিষয়ের দিকে সামেকে কি করার জন্য, হ্যাঁ মানে আগ্রহী করার জন্য, পরের কথাটা যে অনেক গুরুত্বপূর্ণ এই জন্য আনা হয়। যে হা নিয়ে আসা হয়েছে, হায়ের কোনো মার্জি নাই, কিছু নাই, আগে কারো কথা উল্লেখ করা হয় নাই, এ মাঝখান দিয়ে ঠাস করে করতে একটা হা চলে আসছে, সামে বসে বসে ঝিমাইতেছিল, হ্যাঁ এটা দেখে ঝিমানি ছুটে গেছে যে কিরে এ হা কোত্থেকে আসলো। এবার সে ভালো করে মনোযোগ দিচ্ছে, আচ্ছা মনে হয় এখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, বুঝতে পারলেন? এটাকে কি বলা হয় কি জমিরে শান, মানে পরের যে কথাটা আসবে এটা অনেক গুরুত্বপূর্ণ, জু শানিন বোঝানোর জন্য। তো ইন্নাহু নিশ্চয়ই, এটা তর্জমা আর হয় না, ইন্নাহু মাইয়াতি রব্বাহু, যেই ব্যক্তি আসবে আগমন করবে, রব্বাহু তার রবের কাছে, আতা ইয়াতি থেকে ইয়াতি, হ্যাঁ তীর পরে যে ইয়া ছিল এটা কেন পড়ে গেল?
মান শর্ত।
মান
হ্যাঁ কেন পড়ে গেল? মান, মান এটা মুতাদাম্মিন মানা শর্ত, মানের মধ্যে কি আছে? শর্তের মানা আছে, এই কারণে শর্তের অর্থ থাকার কারণে ইয়াতির মধ্যে জজমের আরব হচ্ছে এই হারফুল ইল্লত বিলুপ্ত হওয়ার মাধ্যমে।
জি।
আচ্ছা, মাইয়াতি রব্বাহু, যে তার রবের কাছে আগমন করবে, মুজরিমান অপরাধী হয়ে, মুজরিমান এটা হাল হয়েছে, হ্যাঁ ইয়াতির থেকে, ইয়াতির যে ফাইল আছে সেখান থেকে। তো যে ব্যক্তি তার রবের কাছে মুজরিম অবস্থায়, পাপী অবস্থায় আগমন করবে, ফাইন্নালাহু জাহান্নাম, নিশ্চয় তার জন্য রয়েছে জাহান্নাম, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে সে কি করবে না, <coughs> মারাও যাবে না, জীবিতও থাকবে না। এখন এই দুই অবস্থার বাইরে কি তৃতীয় কোনো অবস্থা আছে? তাইলে এটা কি বললো? <laughs>
মানে বেঁচেও মরার মতো।
হ্যাঁ, এটা উদ্দেশ্য কি? মানে বাঁচার মতো বাঁচবে না, মরার মতো কি মরবে না। বাঁচার মতো বাঁচা কি? ভালো আছি আমরা, যেভাবে আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, ডাল চাইলের চিন্তা নাই, ঠিক না? বোর্ডিং থেকে খানা চলে আসতেছে, খাইতেছেন, আবার পড়তেছেন, ঘুমাইতেছেন, কোনো টেনশন নাই দুনিয়ার, ঠিক না? এরকম জীবন আর জীবন, এরকম জীবনের মতন নিশ্চিন্ত জীবন আর হয় না। আপনাদের মতন জীবন দুনিয়ার কারো নাই। আপনাদের না খাওয়া দাওয়ার কোনো টেনশন করা লাগে না কোনো কিছু, অটোমেটিকলি খাবার আপনাদের সামনে চলে আসে, খান, পড়েন আর ঘুমান, ঠিক না? এরকম জিন্দিগিও জাহান্নামীরা কি পাবে না। তার মানে বাঁচার মতনও তারা বাঁচবে না। আবার মরে গেলে তো শেষ। যে ব্যক্তি খুব কষ্টে আছে কষ্টে আছে, সে মারা যাওয়ার পরে তার কষ্টের পরিসমাপ্তি। তো এরা মানে এমনও হবে না যে মারা যাবে আর কষ্ট নাই, আবার এমনও না যে খুব আরামে তারা বেঁচে আছে আর কি। তো তারা মরার মতনও মরবে না, বাঁচার মতোও কি বাঁচবে না, বেঁচে থাকবে মরার মতো। বেঁচে থাকবে কিসের মতো? মরার মতো। এইটাই বোঝানো হইলো লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কোরআন শরীফে কখনোই কি করা হয় না, মেপে মেপে শব্দ ব্যবহার মানে ইয়া করা হয় না। অর্থাৎ মেপে মেপে বলতে আইনের যে বইগুলো আছে, ফিকহের যে বইগুলো আছে, আপনারা যে ফিকহের বই পড়েন, ফিকহের কিতাবের মধ্যে কি সাহিত্য ফলানো হয়?
জি না।
ওখানে দেখবেন যে মার মার কাট কাট শব্দ, মানে যেখানে যেখানে যতটুকু দরকার ওইখানে ওই ওই শব্দ নিয়ে আসে। এখানে আলাদা কোনো ভাষা সাহিত্য তাবির এই সেই, হ্যাঁ, এতটুকু কথাটা টাইনা লম্বা করে না, সাহিত্য মানে সাহিত্যগিরি করতে গিয়া ছোট কথাটা কি করে টাইনা লম্বা করে, আবার লম্বা কথাটা ছোট করে ফেলে, এই জাতীয় খেল এগুলা সাহিত্যের মধ্যে ঘটে। কিন্তু ফিকহের কিতাবের মধ্যে দেখবেন কি এগুলো নাই। আইনের বইয়ের মধ্যে কখনো কি হয় না, এ জাতীয় সাহিত্যের মানে ইয়াগিরি চলে না। কোরআনের মধ্যে দেখবেন কোরআন কি না, এই কারণে কোরআন স্বতন্ত্রভাবে কোনো আইনের বই না, বুঝতে পারলেন? কোরআনের সকল বর্ণনা দেখবেন আমরা আমাদের দৈনন্দিন জীবনে যেই টোনে কথা বলি, যেই ভঙ্গিমায় কথা বলি, যেই ভাব নিয়ে আমরা কথা বলি, ওইরকমই কোরআনের মধ্যে এরকম ওই যে মার মার কাট কাট শব্দ নাই। এখানে আছে না যে যার ইচ্ছে সেই ঈমান আনুক, ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর। এখন যদি কেউ এটাকে দলিল বানায় যে আল্লাহ তো অনুমতি দিয়েই দিছে যে চাইলে ইমানদার হও, চাইলে কাফের হও, কোনো সমস্যা নাই, হ্যাঁ দুনিয়াতে খালি চিল করো, কোনো সমস্যা নাই, আল্লাহ তো অনুমতি দিয়েই দিছে, ঠিক না? আমার ইচ্ছা হয়েছে আমি কাফের হয়েছি, তুমি মেয়া নাক গলানির কে? আল্লাহর অনুমতির উপরে তুমি কথা বলো, তুমি নিজেই তুমি কাফের হয়ে গেছো। কেউ তো চাইলে ভাবে কি বলতে পারে, পারে না? পারে, এই আয়াতকে দলিল বানিয়ে। কিন্তু বুঝতে হবে যে এটা কি, আমরা নর্মালি যেভাবে কথাবার্তা বলি, আমাদের কথাবার্তার যে টোন, যে মেজাজ, যেই উসলুবে আমরা কথা বলি, কোরআনে হুবহু আল্লাহ তাআলা ওই উসলুবেই কি করছেন, এই কোরআনটাকে নাজিল করছেন। তো এটা ধমক, ঠিক না? মানে তোর ইচ্ছে হলে ভাত খা, নাইলে খাইস না। আসলে কি মানে তারা স্বাধীনতা দেওয়া হয়েছে না, বরং মা এটা বলছে কি জন্য যে না খাইলে খবর আছে, দিবনে পেদানি। ও নিজেও বুঝে, কারণ সে প্লেট ছাড়া উঠে না, ঠিক আছে? তো এখানে এটা মানে সব জায়গাতে দেখবেন কোরআনে কি আমরা নর্মালি যেভাবে কথাবার্তা বলি, আল্লাহ তাআলা কি এইভাবে ব্যবহার করেন। তো এখানেও একই রকম, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আমরা নর্মালি এই ধরনের কথাবার্তা ব্যবহার করি, সেটাই ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ওয়ামাই ইয়াতিহি কটা পর্যন্ত? ওয়ামাই ইয়াতিহি মুমিনান, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আগমন করবে মুমিন হিসেবে, কদ আমিলা এমন মুমিন হয়ে, কদ আমিলা সলিহাতি, যে ব্যক্তি কি করেছে, সৎকর্ম করেছে, ভালো আমল করেছে, আমিলা সলিহাতি, হ্যাঁ আই আল আমাল আস-সলিহাতি, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, তার জন্য কি থাকবে? হ্যাঁ, ফাউলাইকা লাহুম, তাদের জন্য থাকবে আদ-দারাজাতুল উলা, মানে সুউচ্চ মর্যাদা থাকবে। দারাজাত মানে মর্যাদা, আল উলা সুউচ্চ, সুউচ্চ মর্যাদা থাকবে। সেই সুউচ্চ মর্যাদা কি? জান্নাত ও আদনিন, আদন জান্নাত, হ্যাঁ আদন জান্নাত বা স্থায়ী জান্নাত, দুইটাই বলতে পারেন তরজমাতে, ঠিক আছে? আদন মানে স্থায়ী, আবার আদন এটা জান্নাতের একটা নামও বলতে পারেন। জান্নাত ও আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, হ্যাঁ তাজরি প্রবাহিত হবে, মিন তাহতিহা তার তলদেশ দিয়ে, আল আনহার কি তলদেশ দিয়ে কি প্রবাহিত হবে? নদী প্রবাহিত হবে। তো নদী তলদেশ দিয়ে কিভাবে প্রবাহিত হয় বুঝিয়ে দেন তো আমাকে।
এখানে বলছে তলদেশ, কিন্তু তলদেশ না, আশেপাশে সাইডে থাকে।
কেন তলদেশ হলে সমস্যা কি? তলদেশ হলে সমস্যা কি?
বিল্ডিং
হ্যাঁ,
বোঝার মতো না।
আরে আজকাল এরকম আছে না যে ইয়ার উপরে ধরেন বিশাল বড় পানির ইয়া, ওটার উপরে গ্লাস দিয়া হচ্ছে কি করে মানে এরকম প্রাসাদ তৈরি করতেছে, আছে না যে তল দিয়া নদীর মতোই মানে পানি প্রবাহিত হইতেছে, মাছ টাছ চলতেছে, উপরে দিয়া মোটা কাজ দিয়া তার উপরে আবার ভবনের মতন করছে, আছে না এরকম?
জি।
জি।
এরকমই হবে, সমস্যা কি? হ্যাঁ, তাজরিমিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, এবং তারা সেখানে কি চিরকাল থাকবে, চিরস্থায়ী হবে। খালিদিনা ফিহা, এটা ওই হাল হয়েছে যার কারণে নসবের আরব। খালিদিনা ফিহা ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা, আর এটাই হইল কাদের জাযা, প্রতিদান বা পুরস্কার। মান তাযাক্কা, যারা পরিশুদ্ধ হয়েছে তাদের প্রতিদান বা পুরস্কার। ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা, এটা হলো ওই সমস্ত ব্যক্তিদের প্রতিদান পুরস্কার। মান, যে ব্যক্তিরা তাযাক্কা পরিশুদ্ধি অর্জন করেছে। তাযাক্কা, তাযাক্কা মানে কি? পরিশুদ্ধি অর্জন করা বা পরিশুদ্ধ হওয়া, নিজেকে সংশোধন করা, নিজেকে পরিশুদ্ধ করা। তো যারা পরিশুদ্ধ হয়েছে এটা তাদের প্রতিদান। মান এখানে যদিও মানে ওয়াহিদের জন্য, কিন্তু মান তো কি করে জমার অর্থ দেয়, ঠিক না? মান কি করে অর্থগতভাবে জমাও হইতে পারে, সেই হিসেবে আর কি আমরা জমা তর্জমা করতেছি। মান তাজাক্কা, যারা কি করে নিজেদেরকে পরিশুদ্ধ করেছে, এটাই হলো তাদের প্রতিদান বা জাযা। এতটুকুই থাকুক আজকে।